সংগ্রাম করতে গিয়ে আমাদের যে সমস্ত সন্তানরা দান দিয়েছেন তাদের কারণে আজকের এই সভা সমাবেশ তার সংগ্রামী সভাপতি ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক যারা আমিনুল হক সাধারণ সম্পাদক জনাক মুস্তফা মঞ্চে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিএনপি নেতৃবৃন্দ অঙ্গ সংরক্ষণ নেতৃবৃন্দ এবং আপনারা যদি স্লোগান বন্ধ না করেন স্লোগান বন্ধ করেন একেবারে স্লোগান বন্ধ করেন বহু স্লোগান দিয়েছেন এখন তো করে স্লোগান দেবেন না যারা তাদের সন্তানকে হারিয়েছে এই এক বছর আগে বিরোধী আন্দোলনে এই একজন দুজন নয় শত শত প্রাণ গেছে এই বিগত এক বছর এবং তারও আগে পনেরো বছরে আপনার শুনলেন যে মা বলছে যে আমার ছেলে খুব ভালো ছাত্র ছিল ইঞ্জিনিয়ার হওয়ার শখ ছিল ইচ্ছা ছিল সেই হিসাবে পড়াশোনা করত বুদ্ধের কথা আপনারা সবাই জানেন

এই যারা প্রাণ দিল আমাদের জন্য আপনার বাংলাদেশের জন্য আপনার বাংলাদেশকে একটা সুখী সুন্দর ভবিষ্যৎ করে তোলার জন্য তাদের কথা একবার ভালো করে মনে করেন এই বর্থন আপনার ভিতরে না আসে যদি না আসে তাহলে তো আপনি এই দেশের জন্য কিছু করতে পারবেন না আর কি যতই চিৎকার করেন লাগান কোনো লাভ হবে না একে বদলাতে হবে এই দেশকে বদলাতে হবে আমাদের যে সমস্ত শাসকেরা আওয়ামী ফ্যাসিস্টেরা হাসিনারা যা আমাদের দেশকে ধ্বংস করেছে তাদের প্রতি ঘৃণা তৈরি করে তারা যার কোনোদিন ফিরে আসতে না হাসিয়া যেন খুঁড়ি ফিরিয়ে না আসে আর আমার ছেলেদেরকে হত্যা করতে না পারে সেই ব্যবস্থা তৈরি করতে হবে এই জন্য বলছি ওই যে আপনার খালি স্লোগান আর স্লোগান হাততালি দেন এটা পুরনো ব্যাপার এখন তা দেখতে চায় না মানুষ মানুষ দেখতে চায় যে আপনারা সঠিক কাজটা করছেন মানুষ দেখতে চায় যে আপনারা বাংলাদেশের ভালো কিছুর জন্য আপনারা কাজ করছেন যেসব তরুণ ছেলেদেরকে বলবো তোমরাই তো লড়াইটা করেছ তোমরাই তো পাঁচ তারিখের উত্তর হাজার হাজার লাখ মানুষ ছেলে একসাথে বের হয়েছ গুলি হয়েছে গুলির মুখে দাঁড়িয়েছ না অনি দাঁড়িয়েছ তো রেখে তাহলে সেই বোধটাকে নিয়ে আস যে আমাদেরকে এখন নতুন একটা বাংলাদেশ তৈরি করতে হবে বারবার যে কথা আমাদের তারপর তো চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলছেন যে আমাদের একটা নতুন বাংলাদেশ তৈরি করতে হবে বারবার যে কথা আমাদের দেশনেত্রী বেগম খালেদা বলেছিলেন যে ভিশন টোয়েন্টি থার্টি দিয়ে যে বাংলাদেশে একটা রেইনবো স্টেট তৈরি করতে হবে আমাদের যে প্রতিষ্ঠানে দলের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যাকে হত্যা করা হয়েছিল তিনি শহীদ হয়েছেন তিনিও সেই স্বাধীনতার যুদ্ধের ঘোষণা দিয়ে দিয়ে যুদ্ধ করার জন্য একটা স্বাধীন দেশ তৈরি করার জন্য আজকে খুব কষ্ট হয় আমার অনেক বয়স হয়েছে বহুবার আপনাদের এখানে এসেছি আমি এখানেই থাকতাম সবাই জানেন খুব কষ্ট হয় যখন দেখি যে আমাদের এই ছেলেদের এত আত্মত্যাগ আমাদের মেহনতি দেশে অস্থিরতা দেখতে পাই তখন কষ্ট হয় আমরা তো সবাই চেয়েছিলাম চাই এখনো চাই এই মুহূর্তে চাই যে আমরা একটা সবাই মিলে একটা চমৎকার সুন্দর বাংলাদেশ গড়ে তুলব বন্ধুরা সেই লক্ষ্যে আমাদের সবাইকে কাজ করতে হবে সেই জন্যই বলছি শুধু হাত তাড়ি দিলে আর পোস্টার নিয়ে ঘুরলে আর ভাইয়ের নামে কিন্তু কাজ হবে না ভালো করে চারদিকে তাকিয়ে দেখেন মানুষেরা কি কথা বলছে চারদিকে তাকান মানুষেরা কি চায় সেটা বোঝার চেষ্টা করেন অন্য কিছু করতে যাবেন মানুষের তো বোকা না মায়ের কষ্ট মুগ্ধের ভাইয়ের কষ্ট আমাদের দাফরের মায়ের কষ্ট এটাকে আমরা কখনোই তার কোন প্রতিদান দিতে পারবো না তাদের ঋণ শোধ করতে পারবো না দেশের জন্য মানুষের জন্য কল্যাণের জন্য তারা তাদের প্রাণ দিয়ে রক্ত দিয়ে দিয়েছে মাত্র এত সোজা ব্যাপারটা ব্যাপার থেকে এত সোজা আপনি ইচ্ছা করলে কি মুখে রক্ত দিতে পারবেন তার জন্য যাকে দেশপ্রেম তার জন্য যাকে মানুষের দেশের জন্য ভালোবাসা মানুষের জন্য ভালোবাসা পরিবর্তনের জন্য ভালোবাসা প্রত্যেকবার আওয়ামী লীগ আসবে আর অন্য দল আসবে আসে আমাদের লুট করে নিয়ে যাবে সেটা আর আমরা হতে দিতে চাই না চাই আমরা বলেছি যে আমরা একটা গণতন্ত্র চাই গণতন্ত্রটা কি যে আমাদের সাধারণ মানুষ তারা তাদের মতামত প্রকাশ করবে তারা ভোট দিবে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবে সেই প্রতিনিধিরা দেশ চালাবে হাসিনার মতো দিনের রাত্রের দিনের ভোট রাত্রে করা তারপর দামি ভোট করা আর তার ইচ্ছা মতো এমপি তৈরি করা ইচ্ছা মতো ওকে ব্যবসা বাণিজ্য দেওয়া হাজার হাজার কোটি টাকা বিজেপি প্রচার করে দেওয়া ব্যাংকগুলোকে লুট করে ফেলা এই কাজ আর কখনো হবে না এই জিনিসটা আমরা দেখতে চাই তাই কি না এখানে আমাদের ছাত্র আছে না কতজন ছাত্র আছে ভাই একটু হাঁটতে হতো পরিবর্তন চাও চোরে বলতে হবে পরিবর্তন চাও আমার মেহনতি ভাইয়েরা শ্রমিক ভাইয়েরা শ্রমিক আছেন না পরিবর্তন চান তাহলে আমাদেরকে সেই পথে যেতে হবে আজকে আপনি ধন্যবাদ দিতে চাই যে আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার অনেকে অনেক কথা বলে অনেকে মুখোমুখি করে ঠিক না হ্যাঁ তাদের অনেক ভুল আছে ত্রুটি আছে তাদের তো অভিজ্ঞতা আমরা আশা করেছিলাম যে এক বছরের মধ্যে আমাদের যারা শহীদ হয়েছে তাদের প্রপার তালিকা তৈরি করে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করবে দুর্ভাগ্য তারা সেটা পুরোটা করতে পারে কিন্তু তারা চেষ্টা করছে গতকালই এই যে সংস্কারের যে আপনার বৈঠক সেই বৈঠকটা গতকাল শেষ হয়েছে আমরা আশা করছি দু দিনের মধ্যেই পূর্ণাঙ্গ রিপোর্ট আসবে আজকে একটা ভালো খবর আছে কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে আমেরিকা আমাদের উপর ট্যারিফ আরোপ করেছিল তাই না ট্যারিফ কি জানেন মানে আমরা যা রপ্তানি করব তারপরে তারা পঁয়ত্রিশ ভাগ তারা ট্যাক্স নিয়ে নেবে অর্থাৎ আমাদের যে জিনিসটার দাম পঞ্চাশ টাকা সেটা আরো পঁয়ত্রিশ টাকা যোগ হবে সঙ্গে টানি এক্সেন্ডে 35 টাকা চপটি স্ট্রিট নামা। পর আমাৰ দিন সার্টিফিকেট হল। ওটাকে পররাষ্ট্র দপ্তর এবং এই মন্ত্রিণা আর বৈজর রাষ্ট্র আমেটের কোমি এপিছ পستين পন দনিছে। সে জন্য আমি এই ইন্টারনাল গভারমেন্ট কে অথরিটি সংগত সরকার কে ধন্যবাদ জানাতে চাই। এটা একটা বড় টাইছি পেয়েছে। কত বড় টাইছি হয়েছে যে ঘোষণা আমাদের প্রধান উপদেষ্টা দিয়েছেন আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে তাই না এই নির্বাচনটা আমরা চাই দেশের মানুষ চায় দেশের মানুষ একটা নির্বাচিত সরকারের উদ্যোগে দেশ পরিচালনা করতে চায় আমার তো যাওয়ারই জায়গা নাই এখন আর আমার কোন সমস্যা হলো আমি কার কাছে যাব কোনো এমপি নাই তো আছে তার দাম কাটবে আমার সমস্যা তো পার্লামেন্টে কে তুলে ধরবে লোক নাই কে পার্লামেন্টে আমার দাবি নিয়ে কথা বলবে লোক নাই এই জন্যই আমাদেরকে দ্রুত নির্বাচন দরকার এবং দ্রুত পার্লামেন্ট দরকার যে পার্লামেন্টে আমরা আমাদের কথাগুলো বলতে পারি বন্ধুগণ একটা বিরাট একটা ভয়ঙ্কর একটা ফ্যাসিবাদ হাত থেকে আমরা আপাতত মুক্তি পেয়েছি এই মুক্তি তখন চূড়ান্ত হবে যখন তাদেরকে আমরা রাজনৈতিক ভাবে সম্পূর্ণ নিশ্চিন্ন করতে পারবো যারা লুটপাট করে যারা ব্যাংক লুট করে যারা চাঁদাবাজি করে যারা মানুষের সম্পত্তি লুট করে নিয়ে যায় তাদের বিরুদ্ধে আমাদের কোন রকমের আপোষ থাকবে না তাদেরকে আমরা কখনোই স্বীকার করবো না তাদেরকে আমরা কোনো সামনে আসতে দেব না বন্ধুগণ দীর্ঘ করব না আজকে আমার শরীরের অবস্থা ভালো না কিন্তু সেই সঙ্গে আমি অত্যন্ত কষ্ট পেয়েছি দুঃখ পেয়েছি আমি যখন দেখলাম আমার বোন দাফনের আম্মা তিনি বলছেন যে তিনি বারবার ছুটে গেছেন তার ছেলের দাফনের জন্যে দৌড়ে চলে এসেছেন আন্দোলন করার জন্যে তার স্বপ্ন ছেলেকে তিনি ইঞ্জিনিয়ার বানাবেন বানাতে পারেননি এখন আপনাদের সামনে এসে দাঁড়িয়েছেন আপনার সামনে কথা বলছেন আসেন আমাদের দেশটাকে একটু সুন্দর আজকে আব্বা তিনি অনেকগুলো কথা বলেছেন সুন্দর সুন্দর কথা বলেছেন এটাই সাধারণ মানুষ দেখতে চায় সাধারণ মানুষ দেখতে চায় যে দেশে একটা সুশাসন থাকুক আইনের শাসন থাকুক পুলিশ যেন ঠিক মতো পুলিশ চলে ওই ধরে ধরে নিয়ে টাকা নেওয়া নেয় এত সহজে হবে না সময় লাগবে মুহূর্তের মধ্যে সব চেঞ্জ হয়ে যাবে তা হবে না আমরা যদি চাই বাংলাদেশ মানুষ যদি চায় যে আমরা এই দেশটাকে সুন্দর করবো তারা আমরা করতে পারবো তাই না আমি কথা বাড়াবো না আজকের এক বিশেষ দিন পয়লা আগস্ট এক বছর আগে এই আগস্টে এই উত্তরা শুরু করে সারা বাংলাদেশে মানুষ আন্দোলন এবং পাঁচ তারিখে হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে তাই না আপনাদের উত্তরা থেকে হাজার হাজার লাখ

এটাই হয় সমস্ত পরিণতি এটাই হয় সমস্ত যারা অন্যায় করে যারা মানুষের সঙ্গে করে বেমারি যারা মানুষকে বোকা বানাতে চায় মানুষকে বোকা চায় তাদের শেষ পরিণতি এটাই যে তাদেরকে পাড়িয়ে যেতে হয় বন্ধু মানে আমরা আগামী দিনগুলোতে সবাই সুস্থ সুন্দর ভাবে যাবো আমাদের নেতা তারেক রহমান সাহেব বারবার প্রতিদিন কথা বলছেন তিনি বিভিন্ন জায়গায় মিটিং করছেন তিনি বলছেন যে আমরা একটা নতুন বাংলাদেশ তৈরি করবো যে বাংলাদেশে সব মানুষের সমান অধিকার থাকবে যে বাংলাদেশে মানুষ ভোট দিতে পারবে যে বাংলাদেশে সাধারণ গরিব মানুষ সে গরিব থাকবে আস্তে আস্তে সে উন্নতির দিকে যাবে এবং বারবার করে বলেছেন যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে অর্থাৎ সবাই বিচার পাবে এই বিষয়গুলো আমি দু একটা কথা বললাম আরো অনেক কথা আছে তিনি ইতিমধ্যে দেখেছেন আপনার কৃষকদের জন্য কার্ড তৈরি করেছেন ফার্মার্স কার্ড তিনি স্বাস্থ্য সেবার জন্য যেন সবাই স্বাস্থ্য পায় সেবা পায় তার জন্য স্বাস্থ্য কার্ড তৈরি করেছেন অর্থাৎ বিএনপি যদি সরকারে আসতে পারে জনগণের ভোটে তার এই কাজগুলো বিএনপি করবে তার গমন করবেন সেই কথাগুলো আমাদের মনে রাখতে হবে আমি সব শেষে এই কথাটা বলতে চাই আপনাদের কাছে যেটা নতুন যুদ্ধ শুরু হয়েছে আমাদের নতুন লড়াই শুরু হয়েছে আমাদের লড়াইটা হচ্ছে আমাদের নতুন বাংলাদেশ নির্মাণের অনেক অসুবিধা আছে অনেক অনেক কথা বলছে অনেকে উল্টা কথা বলছে তাই না আমরা সেই দিকে কান দেব না আমরা আমাদের নিজেদের কাজের দিকে যাবো যে যতই বলুক যে যা করতে চাক বাংলাদেশের মানুষ বিএনপির উপরে একটা আস্থা রাখে আস্থা রাখে যেভাবে আস্থা সেভাবে আস্থা তো তাই না সেই উপরে আস্থা অপেক্ষা করছে সাহেব দেশে আসবেন দেবেন আমরা আল্লাহর কাছে দোয়া করছি তারেক কামাল সাহেব যেন দ্রুত দেশে আসেন আমাদেরকে সবাই ঐক্যবদ্ধ করে নেতৃত্ব দেন যার ফলে আমার দুঃখ আমরা দূর করতে পারবো না সার জীবন তিনি মনে রাখবেন উনি বলেছেন আমি বা আমার ব্যথা আপনারা বুঝবেন মা যখন পুত্র হারায় সন্তান হারায়

আর হাসি বাটকে দেখতে চাই না হাসির আর পতন ঘটতে হবে তাই না ওই কথাটা মনে রেখে ওই মনের জোরটা রেখে দেশকে আমরা তৈরি করবো ইনশাল্লাহ আমাদের তারেক রহমান সাহেবের নেতৃত্বে তার যে পদ তিনি দেখাচ্ছেন সেই নেতৃত্বে বেগম খালেদা জিয়াকে স্মরণ করে আমাদের আমাদের যে প্রতিষ্ঠাতা শহীদ প্রসাদ জিয়া রহমান সাহেবকে আবারও শ্রদ্ধা জানিয়ে আমি আপনাদের আজকে বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল তালি বাজায়েন না তালি বাজায় না না হোক দেশের জিন্দাবাদ